নমস্কার, আসুন আজ জেনে নিই বর্তমান জীবনে আমাদের Yoga-র গুরুত্ব কী বা কতটা। Yoga আমাদের প্রথমত স্ট্রেস কমায় এবং ধৈর্য শক্তি বাড়ায়। Yoga আমাদের মাথা ও মন শান্ত রাখে, তাই আমরা যে কোনো ডিসিশান সহজেই নিতে পারি। দ্বিতীয়ত, যদি আমরা কোনো কিছু নিয়ে অ্যাংজাইটিতে ভুগি, সেই অ্যাংজাইটি কমায়। তৃতীয়ত, অফিসের কাজের জন্য কম্পিউটারের স্ক্রিনে যারা সবসময় মুখ গুজে রয়েছে, রিল্যাক্স করার সময় পায় না, তাদের জন্য Yoga খুবই গুরুত্বপূর্ণ। চোখ বন্ধ করে ব্রিদিং, ব্রিদ আউট যে Yoga-গুলো করলে চোখের খুব আরাম হয়। Yoga করলে যেহেতু মাইন্ড রিল্যাক্স হয়, অ্যাংজাইটি কমে যায়, ধৈর্য শক্তি বাড়ে, তাই আমাদের ঘুমটাও স্বাভাবিকভাবেই খুব ভালো হয়। সবশেষে বলে রাখা ভালো, আজ থেকে Yoga শুরু করলেন আর আজ থেকেই ফল পেয়ে যাবেন, এটা কিন্তু একদমই না। কন্টিনিউ বেসিসে Yoga করতে থাকুন, নিজেরাই নিজেদের ফল বুঝতে পারবেন। নমস্কার।